সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট উপজেলা মঙ্গলি গ্রামে। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত একজন ব্যাপারী হচ্ছেন আমাদের জাকির ভাই। জাকির ভাইয়ের এখানে আজকে বেশ কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে, সেগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই গরুগুলোর দাম দর এবং আপডেট সম্পর্কে। চলুন কথা বলি তার সাথে এবং জানাই তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, চলছে মোটামুটি ভালো ভাই।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আচ্ছা, আজকে কালেকশন নতুন কয় পিস নিয়ে আসছেন?
আজকে আছে একটু কম ভাই, নয় পিস।
কম, নয়টা।
জি
আচ্ছা, চব্বিশ উপযুক্ত তো?
হ্যাঁ, সব সব বের হয়ে যাবে সব গরু, সব বড় গরু, বড় গরু ছাড়া কানেকশন করিনি, মাঝারি বড় গরু বুঝেননি, মাজার টাজা আছে গরুর।
তাহলে দেখি প্রথমে যেটা দেখতে পাচ্ছি। জি জি জি,
দর্শক ভাইরা দেখবে যে রেট, হ্যাঁ যে রেট this দিব, যে রেট দেবো একবার সীমিত একটা রেট দেবো, বুঝতে পেরেছেন?
দেখলে বুঝতে পারবে। জি,
এসব রেট হ্যাঁ হ্যাঁ ধামাকা তো থাকবে প্রত্যেক দিনের মতো।
আজকে ধামাকা থাকবে নাকি?
এই রেট অন্যদিন দিলে দিতাম, দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ বা তিরিশ, ওই রেট দেবো না, একবারে বেচা কিনা এক দামে রেট দেবো নি, একবারে এক দামে রেট।
জি জি, একদম দাম কেটে দেবেন। আচ্ছা, প্রথমে এটা কি জাতের?
এরা অরিজিনাল শাহিওয়াল যাকে বলে, দেখেন চামড়াটা দেখেন, এই দেখেন, দেখছেন কি লুজ,
অরিজিনাল শাহিওয়াল, চামড়াটা অনেক ঢিল।
জি হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স হয়েছে আঠাশ মাস, দাঁত ফাঁক হয়েছে। এরা চামড়া দেখেন, জি লম্বা চড়া দেখছেন, ডবল লাভি কম্বল, কালারটা একবারে খড় কালার যাকে বলে, দেখছেন?
আঠাশ মাস, দাঁত ফাঁকা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আর এখন মোটামুটি ওজন কেমন আছে ভাই?
এটার ওজন আছে মোটামুটি আপনার পাঁচ মনের মতো ওজন আছে।
পাঁচ মণ। দামটা কেমন রাখছেন?
এটার দাম পড়বে এক লাখ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ হাজার।
জি সীমিত ভাই।
কথা বলার সুযোগ থাকবে তো? চলেন পরবর্তী দুই নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি। এটা সম্পর্কে আমাদেরকে বলেন, একটু গাটা মুছে দেন।
হ্যাঁ দেখেন, এরাও অরিজিনাল শাহিওয়াল, চামড়াটা দেখেন,
এটা কোন জাতের? চামড়া ঢিল, নাভিটা হচ্ছে ঝুলন্ত,
পা চারকিন দেখেন, লাভি কম্বল দেখেন, মাজাটা দেখেন যে কিউ সার ডবল হাড্ডির গরু কিনা সেটা দেখেন।
শাহিওয়াল জাত।
জি ভাই শাহিওয়াল, দাঁত এটা শিংটা দেখে মনে হচ্ছে কিছুদিনের মধ্যে পড়ে যাবে।
দাঁতে কি অবস্থা? কিছুদিনের মধ্যে পড়ে যাবে।
জি এটার ওজন পিওর মাংস আছে সাড়ে চার মণ।
আচ্ছা, ওজনটা কেমন হবে? সাড়ে চার মণ। দামটা কেমন রাখছেন?
এটার দাম পড়বে এক লাখ আঠাশ হাজার,
এক লাখ আঠাশ। কথা বলার সুযোগ আছে?
সীমিত।
চলেন পরবর্তী তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা একটা সুদর্শন এবং বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি।
জি ভাই,
এটা জাত হিসাবে কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই, এই দেখেন, দেখেন শাহিওয়াল বাহামা কোয়ালিটির একটা বাচ্চা।
অরিজিনাল শাহিওয়াল, ব্রাহ্মা কোয়ালিটির বাচ্চা,
মাজারা দেখেন একেবারে সুটাম দেহ যাক বলে দেখেন, এই দেখেন এই দেখেন চামড়াটা দেখেন, হ্যাঁ লাভি কম্বল যেখানে যে লাগে, এই যে হ্যাঁ এগুলো দাঁত ফাঁক হয়ে যাবে, এরা দাঁত ফাঁক হয়ে গেছে, পড়ে যাবে মানে এক আধ মাস পনেরো দিনের মধ্যে পড়ে যাবে।
সুঠাম দেহের অধিকারী, অনেক ঢিল, সব দিক থেকে পারফেক্ট। এটা দাঁতে কি অবস্থা ভাই? ফাঁকা হয়ে গেছে। আচ্ছা, এটা এখন বর্তমানে ওজনে কেমন হবে?
এটার ওজন পিওর মাংস আছে সাড়ে চার মণ ওজন না।
সাড়ে চার মণ মাংস আছে।
জি এরা এক লাখ সাতাশ হলে বেচা যাবে, সীমিত।
দামটা কেমন রাখবেন? এক লাখ সাতাশ। কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী চার নম্বর গরুটা নিয়ে কথা বলি। আজকের চার নম্বর কালেকশন, দেখার মতো আর একটা গরু।
দেখেন
প্রত্যেকটা গরুর বডি ফ্রেম, চূড়া, মাথা, মাথা সাইজটা দেখবেন। জাকির ভাই, এটা জাতে কোন জাত?
হ্যাঁ এটা আপনার শাহিওয়াল গরু একটা।
শাহিওয়াল।
হ্যাঁ চুটটা দেখেন, এই যে লাভিটা দেখেন,
চামড়া অনেক ঢিল।
চামড়াটাও অনেক ঢিল আছে, এই কিছুদিনের মধ্যে পড়ে যাবে।
দাঁত পড়তে কতদিন লাগবে?
শিং শিং দেখে দর্শক ভাইরা বলা লাগবে না যে কতদিন লাগবে, যারা অভিজ্ঞতা আছে খামার প্রতি অভিজ্ঞতা, হ্যাঁ চোরা দেখে বুঝতে পারবে যে ভাই কতদিনের মধ্যে আদায় যাবে ভাই।
কিছুদিনের মধ্যে পড়ে যাবে। তারা মাথা শিং এবং চূড়া দেখে বুঝে দেবে। ওজন কেমন আছে এটার?
ওজন এগুলো মানে সব সাড়ে চার মণ,
সাড়ে চার মণ অ্যাভারেজ।
চার মণ, হ্যাঁ এরকম।
আচ্ছা, দামটা কেমন এটার?
এটার দাম পড়বে এক লাখ পঁচিশ
এক লাখ পঁচিশ। কথা বলার সুযোগ তো থাকছে।
থাকছে ভাই।
পাশের যেটা আছে আপনার কালেকশন, এটা হচ্ছে পাঁচ নাম্বার গরু,
ডবল লাভি কম্বল, এই দেখেন দেখেন সব গরু পা হাত পা কি মোটা মোটা দেখছেন।
মোটা মোটা।
হ্যাঁ,
আচ্ছা, যাতে
যাতে অরিজিনাল শাহিওয়াল গরু, চুটটা দেখেন, লাভিটা দেখেন, চামড়াটা দেখেন, হ্যাঁ এই মাজাটা দেখেন যে ডবল মাজা কিনা তাই দেখেন, যা খাবেন তাই লেগে যাবে।
মানে শাহিওয়ালের সব বৈশিষ্ট্য রয়েছে। আচ্ছা, পাঁচ নাম্বার কালেকশন শাহিওয়াল জাতের একটা গরু, দাঁতে পড়েছে,
এই তো দাঁত আপনার ফাঁক হয়ে গেছে ভাই।
ফাঁকা হয়ে গেছে।
জি, ওজন আছে আপনার চার মণ দশ কেজি ভাই।
ওজন কেমন হবে? চার মণ দশ কেজি।
জি,
আচ্ছা, দামটা কেমন রাখবেন?
এটার দাম পড়বে একই দাম এক লাখ তেইশ হাজার।
এক লাখ তেইশ। কথা বলার সুযোগ থাকবে?
জি, সীমিত।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে ছয় নাম্বার গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এইটা একটা বিগ বডির একটা খুবই সুন্দর মানের বাচ্চা।
একেবারে পশমটা দেখছেন, চকচকি পশম, ডবল লাভিয়ে দেখেন, লাভিটা দেখেন, পা হাত পা গুলা দেখছেন কি মোটা মোটা।
জি, জাতটা কি হবে এটা ভাই?
এ অরিজিনাল শাহিওয়াল ভাই, অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল।
জি, এই যে
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার?
এটার বয়স হয়েছে মোটামুটি আপনার সাতাশ থেকে আঠাশ মাস বয়স হয়েছে।
সাতাশ থেকে আঠাশ মাস।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি দাম দর কেমন রাখছেন?
এটার দাম পড়বে মোটামুটি, এটার দাম পড়বে এক লাখ বত্রিশ হাজার
এক লক্ষ বত্রিশ হাজার। কথা বলার সুযোগ থাকবে?
সীমিত ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে সাত নাম্বার গরুটা রয়েছে, টকটকে খয়েরি কালারের আরো একটা গরু, দেখার মতো কালেকশন। কোন জাতের এটা?
এটা নেপাল গরু ভাই, লম্বা কি দেখছেন, ঠাটটা দেখেন, ঠাটটা।
অর্থাৎ বডিটা দেখতে হবে নাকি?
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, দেখেন দেখেন।
নেপালি জাতের গরু।
জি,
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা?
এই দাঁত ফাঁক হয়ে গেছে ভাই।
ফাঁকা হয়ে গেছে।
জি
আচ্ছা, চার্চের কালেকশন এটা হচ্ছে সাত নাম্বার গরু, দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি,
ওজনটা কেমন হবে এটার?
এটার ওজন এই দুইটা, মানে এটার এই যে নেপালটা, দুইটার ওজন হ্যাঁ একটু কম হবে ভাই।
পাশাপাশি দুইটা আছে নাকি? আচ্ছা, কত এটা?
এটা চার মনের কিছু কমে যাবে ভাই।
এটা চার মানে কিছু কমেই যাবে।
জি,
তাহলে দামটা কত রাখছেন?
এটার দাম পড়বে মোটামুটি এক লাখ আঠারো হাজার।
এটা এক লাখ আঠারো, চার মনের নিচে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাশেরটা নিয়ে যদি বলি, এটা হচ্ছে আপনার আট নাম্বার কালেকশন, এটাও গির নাকি?
জি জি, এটাও গির।
আচ্ছা, এটাও একদম টকটকে লাল কালারের।
জি
বলছিলেন এটারও ওজন চার মনের নিচে।
জি জি জি, এই আপনার দাঁত ফাঁক হয়ে গেছে, এগুলি দাঁত পড়ে যাবে।
দাঁত কি হয়েছে এটার? আচ্ছা, দাম কত তাহলে?
এই সতেরো হাজার পড়বে।
এটা সতেরো।
জি
তাহলে প্রথমে সাত নাম্বারটা হচ্ছে এক লাখ আঠারো, পরেরটা হচ্ছে এক লাখ সতেরো।
জি
শেষে একটা ব্ল্যাক গরু দেখতে পাচ্ছি, নয় নাম্বার কালেকশন।
জি, ব্ল্যাক।
এটার জাত কি ভাই?
এটাও আপনার ব্ল্যাক শাহিওয়াল ভাই।
ব্ল্যাক শাহিওয়াল।
জি,
আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক বয়স কতটুকু হয়েছে?
এটা আঠাশ মাস বয়স হয়েছে।
আঠাশ মাস,
আপনার ওজন ওজন আছে সাড়ে চার মণ, পা গুলা লম্বা চড়া, একবারে মোটা মোটা পা দেখছেন।
সাড়ে চার মন।
নেজ, এই গরুগুলা নেজের বুফালি গুলা দেখান
আচ্ছা, এটার দাম দরটা বলেন।
এটার দাম পড়বে এক লাখ আঠাশ হাজার সীমিত।
এক লাখ আঠাশ, কথা বলার সুযোগ থাকছে। আচ্ছা, এবার আমরা নিজের গোফালিগুলো দেখবো, গরুর মাথাটা দেখবো, চূড়া দেখবো।
হ্যাঁ দেখেন দেখেন এদের গোপালি গলা কি মোটা মোটা আর কি জাতের গরু সব দেখেন, খামার সাথে নেই দেখেন, এই দেখেন, এই দেখেন।
এখন বলেন লটে কি কি করবেন বা কি ধামাকা রাখছেন?
ভাই আমি একটা এভারেন্স হিসাব করেছি বুঝলেন, এভারেন্স হিসাব করি আমার গরুর দাম পড়েছে এক লাখ পনেরো হাজার কেরি।
জি, এভারেজ এক লাখ পনেরো। এটা কেনা দাম না বিক্রি দাম?
হ্যাঁ কিনা দাম পড়েছে ষোলো হাজার কেরি হলে বেচবো ভাই।
ষোলো হাজারের এক টাকা কম হবে না।
না না না, এই যে দাম চাইলাম তাহলে মনে করেন যে দাম, হ্যাঁ হ্যাঁ
যেটা দাম চেয়েছেন সেটা চেয়ে ফেলেছেন, সিঙ্গেল নিলে দাম দর করে নিতে হবে। আর যদি লটে নেয় বলে দিলেন এক লাখ পনেরো কেনা, এক লাখ ষোলো বিক্রি, এক টাকা কম হবে না।
হ্যাঁ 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 না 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 এক হ্যাঁ দেখি লিবে সমস্যা কি, এরম গরু অন্য অন্য মানুষের এক লাখ, আপনি তো ভিডিও করেন তিরিশ পঁয়ত্রিশ কে লট দেনি, দো ভাব আমি কথা বলার দরকার নেই।
চাইলে এসে দেখে নেবে। জি, বিভিন্ন সময় বিভিন্ন জাত মানের গরু দেখিয়ে থাকি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আপনার এই গরুগুলো মানে এই ধরনের গরু যদি কেউ অন্য জায়গায় কম পায় নিবে, আর যদি মনে হয় যে জাকির ভাইয়ের কাছে কম, তাহলে জাকির ভাইয়ের নাম্বার তো থাকছে স্ক্রিনে ভিডিওর, আর সাথে ঠিকানা দিয়ে দিচ্ছি, চারঘাট উপজেলা, রাজশাহী জেলা, মংলি গ্রাম।
হ্যাঁ নেবে। জি জি
আসবেন, এসে দেখে নেবেন। তো জাকির ভাই, আজকে তাহলে আপনার কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।